আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রুবেল আর আপনারা দেখছেন রুবেল ইসলাম ইউটিউব চ্যানেল। তো আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি plp file নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের plp ফাইলটি হলো তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই টপিক নিয়ে আজকের plp file. তো এই plp ফাইলটি ডাউনলোড করতে হলে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে। পাসওয়ার্ডটি সম্পূর্ণ ভিডিওটিতে পেয়ে যাবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো plp ফাইলটি ডাউনলোড করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে তারপর আপনার যে পিক্সেল ল্যাবস অ্যাপটি আছে ওইটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার উপরে দেখবেন 3 ডট মেনু আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন যে ওপেন .plp file নামে একটি অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর .plp file নামে একটি অপশন আছে, তো এই .plp ফাইলে ক্লিক করবেন। তারপর আপনার যে plp ফাইলটি আছে সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর only open and open and add, এই দুটো থেকে যে কোনো একটিতে ক্লিক করবেন। আমার এইখানে অ্যাড করা আছে, তাই আমি এটাকে অ্যাড করলাম না, ঠিক আছে। তো কিছুক্ষণ অপেক্ষা করবেন, লোডিং নেবে। তো আপনার plp ফাইলটি এখানে চলে আসবে। তো এটা কিভাবে কাস্টমাইজ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনার যে সৌজন্য ছবিটি আছে এটিকে কাস্টমাইজ করবেন, আপনার এইখানে এটা কাস্টমাইজ করতে পারবেন। তো এটি কাস্টমাইজ করার জন্য আপনার লেয়ার অপশনে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, দেখেন এইখানে যে আপনার কেন্দ্রীয় সেক্রেটারি এবং সভাপতির ছবি আছে। আপনি যদি যুব দলের পোস্টার বানাতে চান তাহলে এইখানে যুব এটাকে ডিলিট করে দিয়ে এখানে আপনি যুব দলের সেক্রেটারি সভাপতির ছবি দিতে পারবেন, ঠিক আছে। তো আপনার যে সৌজন্য নামটি আছে এইখানে দেখেন, আপনার এই নামের উপরে ক্লিক করবেন। তারপর আপনার এই পেন যে আইকনটা আছে, ঠিক আছে, এই পেন আইকনের উপরে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে দেখেন পেন আইকন দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার নামটি আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো সেম একইভাবে নিচের দিকে যাবেন, যাওয়ার পর আপনার যে সৌজন্যের ছবিটি আছে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে রিসিলেক্ট যে অপশন আছে এইখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনার যে সৌজন্য ছবিটি আছে সেটিকে আপনারা এখানে খুঁজে বের করে বসিয়ে দিবেন। তো আমি আমার সৌজন্য ছবিটি এখানে বসিয়ে দিচ্ছি। তো আমি আমার সৌজন্য ছবিটি এখানে বসিয়ে দিচ্ছি। তো সৌজন্য ছবিটি এখানে বসানোর পর আপনাদের সুবিধা অনুযায়ী এটাকে রিসাইজ করে নেবেন। তো এটাকে রিসাইজ করে এখানে বসিয়ে দেবেন। সেম একইভাবে এখানে যতগুলো লেয়ার আছে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য।